গরু 30,000 টাকা বিক্রি হচ্ছে, ওইটাও গরু।
জি জি জি
আবার একটা 12 লাখ টাকা বিক্রি হচ্ছে, ওইটাও গরু।
জি
আবার একটা 20 লাখ টাকা বিক্রি হচ্ছে, ওইটাও গরু।
জি,
তো ওইটারও চার পাও, এটারও চার পাও। অনেকজন বলতে পারে যে হচ্ছে আসলে গরুর দাম এত কি কামে। প্রত্যেকটা জিনিস আগে চিন্তা করতে হবে। একই গাড়ি, একটা মার্সিডিজের দাম কত, একটা লোকাল গাড়ির দাম কত, এইগুলি জিনিস হিসাব করি গরু সংগ্রহ করতে হবে।
অর্থাৎ কোয়ালিটি অনুযায়ী দাম প্রতিটা জিনিসেরই।
প্রত্যেকটা জিনিসেরই কোয়ালিটি আছে, কোয়ালিটি ছাড়া কোনো কিছু।
জি মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে দেখার মতো একটা গরু নিয়ে আসছেন, যেমনি নাভি তেমনি কোমল তেমনি পা গুলো মোটা মোটা। কি জাতের গরু এটা?
আসলে এটা হচ্ছে ব্রাহামা করস গরু, অসাধারণ একটা গরু। এর মাথাটা দেখবে দর্শক, কানগুলা দেখবে, গলা কুম্বল, লাভিটা দেখবে, পা গুনা মোটা আছে কিনা, প্রত্যেকটা জিনিস, গায়ের সাথে চামড়া পাতলা কিনা।
এক কথা স্কোয়ার ফুল গরু।
স্কোয়ার বলতে আজকে যে গরুগুলি দেখাবো প্রত্যেকটা গরুই পারফেক্ট।
এটা বয়স কেমন আছে আনুমানিক?
এটা বয়স আছে 15-16 মাস।
15-16 মাস। এত সুন্দর গোদনেস চলে আসছে।
জি,
এটা দাম কেমন কি রাখবেন?
এটা তো আসলে লটে দাম দেওয়া আছে এখানে 7টা। এটা কাইটে নিতে গেলে 1,85,000 টাকা লাগবে।
আর প্যাকেজ ধরে নিলে
প্যাকেজে 7টা নিলে 1,75,000 টাকা।
এটা হচ্ছে 1,75,000 প্যাকেজ, এটা হচ্ছে 1 নম্বর সিরিয়ালে।
এক নম্বর সিরিয়ালে।
2 নম্বর দর্শক দেখে আমরা পরবর্তীতে আসছেন সিরিয়াল নাম্বার 2।
2 নম্বরটা দেখ,
কোচটা এখনই বাঁকা হয়ে গেছে, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে পাকিস্তানি রাতি শাহিওয়ালের গরু, অসাধারণ চুট হয়েছে। আসলে যে কোনো লোক ভিডিও ছাড়লেই মনে করে পাকিস্তানি, কোনটা পাকিস্তানি অরিজিনাল গরু সেই গরুগুলি দেখে সংগ্রহ করবি, তাহলে প্রত্যেকটা দর্শক লাভবান হবে।
এটার আনুমানিক বয়স কি অবস্থা আছে?
এটা 2 দাঁত হয়েছে, 2 দাঁত।
2 দাঁত বয়স না?
হ্যাঁ, 2 দাঁত বয়স।
মাশাআল্লাহ, মাংস লাগার এখনই সময়।
হ্যাঁ, এখনই সময়।
এটাও কি প্যাকেজ দাম সিঙ্গেল দাম কেমন কি রাখছেন?
এটা 1,75,000 টাকার লটের দাম থাকবে। এই 7টা গরুই লটে বিক্রি করার জন্য আর কি চিন্তা ভাবনা আছে।
জি, এটা 1,75,000 প্যাকেজের 2 নাম্বার। এটা 3 নাম্বার যেটা আছে দর্শক দেখ আমরা।
2 নম্বর।
পরবর্তীতে আসছেন মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 3-এ, যেমনি নাভির ঝুল তেমনি কম্বলের ঝুল। কি জাতের গরু এটা?
আসলে এই গরুটা অসাধারণ একটা গির গরু। এর কুম্বল, লাভি এবং পাও যে মোটা, আমার গির সংগ্রহ করছে বহু, কিন্তু এত মোটা পাও পাওয়া মুশকিল, বুঝছেন।
এটা দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা হচ্ছে এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, এত বড় হাইট হয়েছে এখনো দাঁত হয় নাই।
না, এটা 16-17 মাস বয়স আছে, দাঁত হয় নাই, কিন্তু একই দাম থাকবে 1,75,000 টাকা।
জি, এটাও প্যাকেজ সেম দাম রাখবেন।
প্রত্যেকটা গরু হচ্ছে লটে 7টা নিলে
আর 7টা একসাথে নিলে প্রতি পিস 1,75,000 করে রাখবেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3 নাম্বারটা।
1,75,000 টাকার দাম থাকবে। এটা সিরিয়াল 3।
4 নাম্বার দর্শক দেখে আমরা। 4 নাম্বার যেটা আসে একদম টকটকা লাল কালার, নাভি এবং কম্বল ছিল অনেক সুন্দর। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে সাইওয়াল, 100 সাইওয়াল বাচ্চা।
100 কোয়ালিটির শাহিওয়ালা ছেলে বাচ্চা,
হ্যাঁ, ছেলে গরু, এটাও অসাধারণ একটা গরু। এই গরুটার হচ্ছে দাঁত হয় নাই। এর গলা কুম্বল দেখবে, মাথাটা দেখবে, অসাধারণ ঠ্যাং, চুটটা আসছে কত সুন্দর এখনই।
এখনই বাঁকা হয়ে গেছে।
প্রত্যেকটা জিনিস আসলে মানসম্মত জিনিস, যে সংগ্রহ করুক তার লাভ হবে।
এক কথা টাকার সাথে কোয়ালিটি মিলাই নেবে।
কোয়ালিটি মিলাই নেবেন।
এটাও প্যাকেজ দাম সেম থাকবে।
এটাও প্যাকেজে 1,75,000 টাকা লট।
এই 7টা গরু 1,75,000 করেই থাকবে।
জি, এটা যে 7টার প্যাকেজ 4 নাম্বারটা ছিল, 5 নাম্বার দর্শক দেখে আমরা।
এটা 4 নম্বরটা ছিল।
7টার প্যাকেজের 5 নাম্বার যেটা নিয়ে আসছেন সাদার মধ্যে আসছে, এটা কি তাদের গরু?
এটা আসলে ব্রাহামা সাথে শাহিওয়ালের করস আছে, ঠিক আছে।
কিন্তু সাদা কালো আসছে না?
এই গরুটা সাদা কালার, এর মাথাটা অরিজিনাল ষাঁড়ের যে মাথা, সেই মাথা এবং গলা, কুম্বল, ঠ্যাং প্রত্যেকটা জিনিস পারফেক্ট।
জি জি।
গরুটা কাবু আছে, যে কোনো দর্শক ভাই নিলে একটু যত্নপাতি করলে খুব ভালো কোয়ালিটির গরু।
এটা দাঁত বয়স কি অবস্থা আছে?
এটাও দাঁত হয়নি।
এত বড় করে এখনো দাঁত হয় নাই?
এইসব গরু কিনে তো আসলে মানসম্মত গরু।
জি জি
আপনি গরুর দাঁত হয় কখন? এটা মানসম্মত গরু যদি এটা 10 মণ ওজনই না হয়, আগেই দাঁত হয় কি করি?
জি, দর্শক জাতমান কোয়ালিটি মিলাই নেবে।
কোয়ালিটি মিলাই নিবে।
প্যাকেজটা বলে দিন আমার দর্শক।
1,75,000 টাকার লট, 7 পিস গরু এক লটে নিলে 1,75,000 টাকা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5-এ।
হ্যাঁ, পাশে।
তো 6 নাম্বার দর্শক দেখে আমরা। 7টার প্যাকেজে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জিনিস নিয়ে আসছেন?
এটা আসলে হচ্ছে শাহিওয়ালের 100 গরু। এই যে এর চুটটা দেখাও দর্শকের উদ্দেশ্যে, মাথা, গলা, কুম্বল, লাবি, ঠ্যাং প্রত্যেকটা জিনিস এ গ্রেডের আছে আর কি।
এক কথা জাতমান দর্শক মিলাই নেবে।
আসলে এই গরু সারটা বর্ণনা করতে নিজেরই আয়া লাগে, কোনটার থেকে কোনটা ভালো।
জি মাশাআল্লাহ।
অসাধারণ গরু তো অসাধারণ বক্তব্য দেয়া লাগে।
জি, এগুলো এক কথায় টাকার সাথে কোয়ালিটি মিলাই নেবে।
এই জিনিসগুলি আসলে যেমন হাতে মনে হবে যে একটা মেশিনে ছাপানো গরু, এইরকম গরু কিনে আসলে পাওয়াও মুশকিল এবং সংগ্রহ করে একবারে দেখানো মুশকিল।
এটাকে প্যাকেজের দাম সেম রাখছেন।
1,75,000 টাকা।
এটা হচ্ছে 6 নাম্বারটা।
6 নম্বরটা।
7 নাম্বার যেটা আছে দর্শক দেখে আমরা। নাম্বার 7, এর দাঁত বয়স কি অবস্থা আছে?
হ্যাঁ, 7। এটা ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে 2 দাঁত আছে। এটা চুট দেখাও দর্শকের উদ্দেশ্যে, মাথা, গলা, কম্বল, লাভি, ঠ্যাং প্রত্যেকটা জিনিস পারফেক্ট। আর ডবল বডির গরু কিনি যে পরিস্থিতি হয় সেই পরিস্থিতির গরু আছে।
জি, এ দর্শক এক কথায় আপনাদের টাকার সাথে কোয়ালিটি মিলাই নেবে এক কথায়।
এই দেখেন এই গরুটা আমার খামার ছাড়া যে কোনো খামারে যাবে 2.5 লাখ 2,70,000 টাকা দাম চাবে। আসলে জিনিস নিজে সংগ্রহ করা কত আরাম, নিজে সংগ্রহ করে নিয়ে আসি বিক্রি করা। একটা গরু 5,000 টাকা লাভ হলে আমরা বিক্রি করি, এই বড় গরু 5,000 টাকার নিচে লাভ হলে বিক্রি করি না।
জি জি,
যে যত পেঁচালি পারুক, যে 2,000 দিলাম 1,000 কিনা দামে, ওইসব আমি পারবো না দাদা।
অনেকে বলে কিনা দাম 1000 লাভে।
এই ঘরটা চালাইতে হবে, 5টা মানুষ আমার খাটে, সেই মানুষের বেতন আছে, আমি একটা মানুষ শ্রম দিচ্ছি, আমার একটা বেতন আছে।
জি জি,
এই সিস্টেম করে আমি ব্যবসা করি।
এক কথায় আপনার কথা সলিড কথা।
সলিড কথা, যদি মন চালে নিবে, না চালে না নিবি, তাতে আমার দুঃখ নাই।
দশ জি, প্যাকেজ দামটা বলে দেন, প্যাকেজ দামটা 1 থেকে 7 পর্যন্ত 7টা করে দেখলাম, 7টা একসাথে নিলেই দাম।
1,75,000 টাকা একসাথে নিলে এই দাম, আর কাটিয়ে নিলে ভিন্নতা আসবে দামের।
জি, তো পরবর্তী দর্শক দেখে আমরা। পরবর্তী যেটা আসছেন সিরিয়াল নাম্বার 8-এ কি জিনিস এটা নিয়ে আসছেন?
এটা আসলে এইটা আপনার হচ্ছে ফিজিয়ান গরুরই 100 বীজের একটা গরু।
100 কোয়ালিটি একদম।
হ্যাঁ, একদম 100-এ 100 আছে। আর জিনিসটা হচ্ছে প্রথম কথা, এই গরুটা হচ্ছে যদি কোনো ভাই বীজ দেওয়ার জন্য নেয় সর্বোচ্চ ভালো হবে আর কি।
অর্থাৎ ব্রিডিং পারপাসে বেস্ট হবে এটা।
হ্যাঁ, ব্রিডিং এর জন্য খুবই ভালো হবে।
জি, এটার বয়স কি অবস্থা আছে?
এটা বয়স এখনো দাঁত হয় নাই, 17-18 মাস, না না না, 17-18 মাস বয়স হবে।
এত বড় করে এখনো দাঁত হয় নাই, তাহলে এটা অনেক বড় হয় মাশাআল্লাহ। এটা আমার কোনো দর্শক দিলে যেহেতু কোয়ালিটিতে 100 100 দাম কেমন নেবেন?
এইটার দাম হাইটে থাকবে, দুইটা গরু আজকে আলোচনায় থাকবে, দুইটা গরু আলোচনার সাপেক্ষে।
অর্থাৎ এটার দামটা রাখছেন আলোচনা সাপেক্ষে। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে এগুলোর দর দাম জেনে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
জি, তো পরবর্তী এটা আছে দর্শক দেখাই আমরা। 9 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা হচ্ছে কাঙ্কারাজের ষাঁড় গরু।
কাঙ্খারাজ।
হ্যাঁ, কাঙ্কারাজের ষাঁড় গরু, এত কম বয়সে কাঙ্কারাজের ষাঁড় গরু এ পর্যন্ত মনে হয় আমার মনে হয় কেউ দেখাতে পারে নাই, বড়টা দেখাইছে।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স কত, 12 মাসের মতন হবে।
যে গরুগুলো শিং অনেক বড়, এটা তো সেই কোয়ালিটির গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কোয়ালিটির গরু।
এখন মনে হচ্ছে শিং কেন বের হওয়া শুরু হয়েছে।
এই যে কেবল বের হওয়া শুরু হয়েছে, আর ওর গরুর চালিটা মোটা কত, এই জিনিসগুলি আগে বুঝতে হবে যে গরু কিনে আমরা বর্ণনা দিচ্ছি, এই বর্ণনা আসলে কি যাত্রা অ্যাকুরেট আছে কিনা, এই জিনিসগুলি।
জি, 12 মাস বয়সের কাঙ্খারাজের সার, যেহেতু এই গরু সচরাচর দেখা যায় না বলে চলে, এটার দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ, কাঙ্কারাজের সার। হ্যাঁ, এইটাও আমি হচ্ছে দামটা হাইটে রাখবো, কারণ এই গরু সবাই সংগ্রহ করে না। এই গরু যারা সংগ্রহ করে তারা এই গরুর দাম জানে, কিন্তু এই গরু যখনই রেট একটু দিব তখনই হচ্ছে মেলা লোক মেলা রকম কমেন্টস করবে যে এইসব গরুর দাম এত হয় নাকি, হ্যান ত্যান সাত।
জি, জি
আমি এই কমেন্টসে যেতে চাচ্ছি না, আমার কথা যে সংগ্রহ করে সেই ফোন করবে এই গরুর জন্য,
জি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কাঙ্খারাজের দরদাম জেনে কিনতে পারবে।
কিনতে পারবে।
পরবর্তী সিরিয়াল নাম্বার 10-এ কালো পাকড়া গরু, এটা কেদের গরু?
এটা হচ্ছে পাকিস্তানি রাতি শাহিওয়ালের গরু, এটাও খুব ভালো জাতের গরু। এই দেখেন চুটটা কত সুন্দর, দেখান দর্শকের উদ্দেশ্যে, ওর মাথাটা কত সুন্দর, প্রত্যেকটা জিনিস।
জি জি,
আর কালারটা আসলে কালার গিনি দেখতে হবে দর্শকের উদ্দেশ্যে, আগে দেখাতে হবে গরু, গরু যেটা ভালো দর্শক দেখলেও বুঝতে পারে যে এটা ভালো।
গায়ে মনে হচ্ছে এখন ভাঁজ পড়ে গেছে মনে হচ্ছে এখন। 10 নম্বরটার দাম কেমন নেবেন?
এটার দাম পড়বে, এটা কাইটে নিলে 1.5 লক্ষ টাকা দাম পড়বে, ফিক্সড রেট, ফিক্সড রেট।
শুধুমাত্র এটা নিলে 1.5 লক্ষ টাকা। এখানে প্যাকেজ আছে, এখানে কি প্যাকেজ আছে?
এখানে প্যাকেজ আছে, এই তিনটার একটা প্যাকেজ আছে, মানে 10 11 12, 10 11 12 এই পর্যন্ত প্যাকেজ আছে তিনটা, 3,60,000 টাকা দাম পড়বে তিনটা একসাথে নিলে।
অর্থাৎ পরবর্তী তিনটা একসাথে নিলে। জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 10।
10।
11 নম্বর 10 দেখে আমরা। 11 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একদম আগুন কালার গরু বলা যায়, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে পাকিস্তানি রাতি শাহিওয়াল, এটা স্যুট আসছে কত সুন্দর, দেখাও দর্শকের উদ্দেশ্যে, গলা কম্বল, লাভিটা কত সুন্দর, পাওগিরি সুন্দর, মানে কালারটা যে অসাধারণ সুন্দর।
জি, এক কথা দর্শক জাত মান কোয়ালিটি সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
আসলে গরুর কাছে না আসলে মনে হয় না যে গরুর কাছে গরুর লিক। আমার কথা হচ্ছে দর্শক যদি আমার কাছে আসে সব থেকে ভালো হয়, অসাধারণ ভালো হয় যদি কোনো দর্শক ভাই কাছে এসে গরু কিনে নেয়, তাতে আমি খুব খুশি।
জি জি, 2 টাকা কম বেশি কাছে এসে নিলে ভালো হবে।
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা এক, মানে 10 11 12 তিনটা একসাথে নিলে 3,60,000 টাকা।
জি, এটা প্যাকেজ দামটা বলে দিন।
আর এটা কাইটি যদি কোনো দর্শক ভাই নেয় 1,15,000 টাকা।
এবারে যে গড় বয়স কেমন এগুলার?
এটা বয়স কত হবে? ওইটা ধরো হচ্ছে দাঁত হয় নাই এখনো, দাঁতের মধ্যে আসবে আর কি। আর এটা 12 মাসের মতন, এটা 10 11।
দাঁত হয়নি, 12 মাসের থেকে দাঁত হওয়ার পর্যন্ত এগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ আরেকটা কালারের।
পরবর্তীতে দর্শক দেখাই আমরা। সর্বশেষ সিরিয়াল নাম্বার 12, এটার বয়স কি অবস্থা আছে?
হ্যাঁ, এটা 11 মাসের মতন হবে বয়স।
জি, একটু জাত মানগুলো একটু বলে দিয়েন।
অসাধারণ না হচ্ছে জাত, তাই দেখেন চুটটা দেখেন দর্শকের উদ্দেশ্য, কালারটা কত সুন্দর, পারফেক্ট কালার আছে কিনা। পাকিস্তানি রাতি শাহেলের কালারটা দেখতে হবে আগে, কালারটার মধ্যে হয় সবকিছু।
জি জি জি
এ যত বড় হবে তত কালার ফুটবে।
জি
আর ভালো জিনিস নিলে ভালো দামে বিক্রি হবে। আপনি ভালো দাম দিয়ে কিনবেন, ভালোই বিক্রি হবে। আপনি যদি পচা পুঁটি কিনেন, পচা পুঁটির মতনই বিক্রি হবে।
জি, এগুলো সব সর্ব একটা কথাই বলে, জাত চিনুন গরু কিনুন।
হ্যাঁ, জাত চিনতে হবে, তারপরে গরু কিনতে হবে। আপনি গরু, একটা গরু 30,000 টাকা বিক্রি হচ্ছে, ওইটাও গরু।
জি জি জি
আবার একটা 12 লাখ টাকা বিক্রি হচ্ছে, ওইটাও গরু।
জি
আবার একটা 20 লাখ টাকা বিক্রি হচ্ছে, ওইটাও গরু।
জি,
তো ওইটারও চার পাও, এটারও চার পাও। অনেকজন বলতে পারে যে হচ্ছে আসলে গরুর দাম এত কি কামে। প্রত্যেকটা জিনিস আগে চিন্তা করতে হবে। একই গাড়ি, একটা মার্সিডিজের দাম কত, একটা লোকাল গাড়ির দাম কত, এইগুলি জিনিস হিসাব করে গরু সংগ্রহ করতে হবে।
কোয়ালিটি অনুযায়ী দাম প্রতিটা জিনিসেরই।
প্রত্যেকটা জিনিসেরই কোয়ালিটি আছে, কোয়ালিটি ছাড়া কোনো কিছু নাই।
জি, এটার দামটা বলে দিন
এটাও হচ্ছে, এটা যদি কাইটি কোনো দর্শক ভাই নেয় তাহলে 1,05,000 টাকা, আর যদি তিনটা একসাথে নেয় তাহলে হচ্ছে 3,60,000 টাকা।
সিঙ্গেল নিলে। জি, তো মোটে আজকে 12টা করে দেখাবেন।
হ্যাঁ, 12টা করেই দেখাবো।